ভারত ও পাকিস্তানে মেঘ বিস্ফোরণ ঘটেছে। অনেকেই জানতে চায় যে মেঘ বিস্ফোরণ কি। তাদের জন্য মেঘ বিস্ফোরণ হল এক ধরনের প্রাকৃতিক দুর্যোগ, যেখানে স্বল্প সময়ে কোনো নির্দিষ্ট এলাকায় অস্বাভাবিক মাত্রায় প্রবল বর্ষণ ঘটে। ঘটনার বৈশিষ্ট্য হল, সাধারণত ১০০ মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত এক ঘণ্টারও কম সময়ে হয়ে যায়। এটি খুব সীমিত এলাকায় ঘটে, প্রায় ২০ থেকে ৩০ বর্গ কিলোমিটার জুড়ে। প্রবল বর্ষণের কারণে হঠাৎ বন্যা, ভূমিধস, ঘরবাড়ি ভেসে যাওয়া ইত্যাদি ভয়াবহ ক্ষতিক্ষয় হয়। কিভাবে ঘটে? যখন বায়ুমণ্ডলের আর্দ্রতা এক জায়গায় দ্রুত জমে যায় এবং মেঘ ভারী হয়ে হঠাৎ ভেঙে পড়ে। বিশেষ করে পাহাড়ি এলাকায় ঠান্ডা ও গরম বায়ুর সংঘর্ষে মেঘ দ্রুত ঘন হয়ে যায়। হঠাৎ মেঘ ফেটে অল্প সময়ে বিপুল পানি নেমে আসে, যেটাকে মেঘ বিস্ফোরণ বলে। প্রধানত কোথায় ঘটে? পাহাড়ি এলাকায় বেশি দেখা যায়, যেমন হিমালয়, উত্তর ভারত, নেপাল ইত্যাদি অঞ্চলে। সহজভাবে বললে, মেঘ বিস্ফোরণ মানে হল একসাথে মেঘ ভেঙে পড়ার মতো করে প্রবল বৃষ্টি হওয়া, যেটা মুহূর্তের মধ্যে বন্যার মতো পরিস্থিতি তৈরি করে।
वो भी कुछ नहीं कर सकता है हमारे नबी के ऊपर। वो नबी है, वो नबी है, वो नबी है।
Inna lillahi wa inna ilaihi raji'un.